আসসালামু আলাইকুম এভরিওয়ান, welcome to my শখের ফার্ম। আপনাদের সাথে আছে আমি ইমরান। আপনারা যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং বেল আইকনটি বাজিয়ে দেবেন, যাতে আমাদের ফার্মের পরবর্তী আপডেট আপনারা জানতে পারেন। আপনাদের একটি সাবস্ক্রাইব আমাদের সামনের দিনে এগিয়ে চলার অনুপ্রেরণা। আপনারা যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা অবশ্যই আমার ফেসবুক পেজটি ফলো করে রাখবেন এবং লাইক কমেন্ট শেয়ার করবেন, যাতে আপনাদের মাধ্যমে আরও পাঁচজন জানতে পারে। আপনারা দেখতেছেন আমাদের ছাগলগুলোকে আজকে দুপুরবেলা রেগুলার যে রুটিন, আমার রেগুলার রুটিনের মধ্যে থাকে ভাতের যে মার, ভাতের মারের সাথে একটু পানি অ্যাড করে এর সাথে চিটাগুড়, গমের ভুসি, ডাবলির ভুসি এবং যে খৈল, আপনার সরিষার যে খৈলটা, সরিষার খৈল, এইগুলো অ্যাড করে ওদেরকে খাইতে দেই। দেখেন ওরা চেটে পুটে খাইতেছে, ওরা সবাই এবং তৃপ্তি সহকারে খায়। এগুলো খাওয়ানোর পরে ওদেরকে ওরা একটু বিশ্রামে চলে গেছে। ওদের ওরা বিশ্রামে চলে গেল, আমার কিন্তু কোনো বিশ্রাম নেই। এরপরে আমি চলে গেছি ওদের বিকালবেলার খাদ্যের যোগান দিতে, ওরা ঘাস কাটতে। আমাদের নেপিয়ার যে ঘাসের জমিটা, ওই জমি থেকে ঘাস কাটতে গেছি। ওদের জন্য বিকেলবেলা আমরা তিনটা মোথা, অর্থাৎ আমাদের এক একটা মোথায় প্রায় পনেরো কেজির মতো ঘাস হয়, চোদ্দো পনেরো কেজি। এইভাবে তিনটা মোথার ঘাস কাটলেই ওদের এক বিকেল হয়ে যায়। কারণ আমার এগারোটা ছাগল, এরকম এদের এই আর এর পাশাপাশি কিছু অগাছা লতাপাতা থাকে, এতেই ওদের আলহামদুলিল্লাহ হয়ে যায়। দেখেন আমার একটা নেপিয়ার ঝাড়ে অনেক বেশি হয়, অনেক। কারণ আপনার এগুলোকে একটু পানি আপনি যদি কন্টিনিউ ব্যবহার করেন নেপিয়ার ঘাসে পানি এবং সার যদি ঠিকঠাক মতো দেন, তাইলে আপনার একটা ঝোপে চোদ্দো পনেরো কেজি এর প্লাস ফলন পাওয়া সম্ভব। যার কারণে আমার তিনটা ঝাড়ের ঘাসেই আমার হয়ে যায়। আমি চিন্তা করতেছি সামনে একটা গরু কিনবো, কারণ ঘাস প্রচুর আছে, এতে আমি একটা গরু পালতে পারি। আমি দুই জায়গার থেকে নিছি, এই জায়গার থেকে দুই মোথা নিছি এবং সামনে আর একটা ঝাড় থেকে, এই যে আমাদের এই সামনের যে ঝাড়, অর্থাৎ এই মাথায় হ্যাঁ স্মার্ট নেপিয়ারের পাশে এই ঝাড়টাও নিয়েছি। এই ঝাড়টা প্রায় দশ বারো কেজির উপরে ছিল। আর এই নেপিয়ার ঘাসগুলো আমি কাইটা দিলে এত ভালো খায় যা বলার মতো না। এরপর আপনারা জিজ্ঞাসা করেন যে এত জার্মান লতা কোথায় পান। এই দেখেন আমাদের ঘাসের যে জমিতে, ঘাসের জমির আশেপাশে জার্মান লতা এমনি এমনি হয়ে থাকে। ঘাস কাটার পরে জার্মান লতাটা আমরা নিয়ে ছাগলকে খাইতে দিই। দেখছেন কতগুলা কতগুলো জার্মান লতা হয়েছে এক জায়গায়। এক জায়গা থেকে আমি পাঁচ সাত কেজির উপরে পাই জার্মান লতা। এই দেখেন ছাগলগুলো কত সুন্দর করে খাইতেছে। আর ওরা জার্মান লতার একটু বেশিই খায়। আপনারা হঠাৎ করে বেশি খাওয়াইলে হয়তো বা ছাগলের পাতলা পায়খানা হওয়ার সম্ভাবনা থাকে। আপনার ছাগলের যদি অভ্যাস থাকে তাহলে সমস্যা নাই। এরপর আমরা গেছি নেপিয়ার ঘাসটা ছোটো ছোটো চপলিং করে কাটি। আপনারা অবশ্যই নেপিয়ার ঘাসটা একটু ছোটো করে কাটার চেষ্টা করবেন, কারণ ওরা তো আর ছাগল তো আর বড় দিলে খাইতে পারবে না, নষ্ট করবে। যার কারণে আমি এইটাকে একেবারে জিরো সাইজ টাইপের করি এবং এটা ওরা খুব ভালো খায়।
আপনারা অবশ্যই জাতা দিয়ে কাটলে হাতের দিকে খেয়াল রাখবেন যেন হাত না কাটে। দেখেন এই যে ছাগলটা, এই ছাগলটা আমার সাথে প্রত্যেক দৈনিক ঘাস কাটার সময় ও আমার সাথে সাথে ঘাস যাই, ও কাটার আগেও খায়। ও আমার পাঠা বাচ্চা, ও সবসময় ওর পেট ভরা থাকে এবং ও বেশিই খায় একটু সবার থেকে, কারণ ও ওই একমাত্র ছাড়া থাকে আমার ফার্মে, এছাড়া সব ছাগলগুলোই আটকানো থাকে। এরপরে এই যে আমাদের সুন্দরী, সুন্দরীকে আলাদা আমরা খাইতে দিই, সুন্দরীর সাথে সাথে পাঠা বাচ্চা দুইটাও খায়। এরপরে আমি অন্য অন্য ছাগলগুলোকেও নেপিয়ার ঘাস চপলিং করা যে ঘাসগুলো ওইগুলোকে দিলাম।